প্রসিদ্ধ কতগুলো নাম আছে, এর মধ্যে একটা নাম হচ্ছে কোরআন, একটা নাম জিকির। তো আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, কোরআনের হেফাজতের জিম্মাদারও আমি। জোরে কোন, আমি আল্লাহ। এই কথা কেন বললেন? এর পিছনে কারণ আছে। কারণ হলো দুনিয়ার মানুষের চেষ্টা ছিল, কোরআন যখন প্রথম প্রথম নাজিল হয় তখন দুনিয়ার মানুষের চেষ্টা ছিল কোরআনকে মিটিয়ে দেওয়া। এটা ছিল তাদের সব মানুষের সম্মিলিত প্রচেষ্টা, কোরআনকে কিভাবে মিটানো যায়। কোরআনের ব্যাপারেও তারা খারাপ মন্তব্য করেছে, এমনকি কোরআন যার উপর নাজিল হয়েছে ওনার ব্যাপারেও তারা খারাপ মন্তব্য করেছে। আপনারা জানেন পুরো আরব ভূখণ্ডে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন নামে অত্যন্ত বিশ্বস্ত মানুষ হিসাবে সুপরিচিত ছিলেন। মক্কার মানুষ ওনাকে আল আমিন হিসাবে জানতো। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কি পরিমাণ বিশ্বস্ত হিসাবে জানতো। একদিন এক ঘটনা কিতাবের মধ্যে উল্লেখ করেন, আবু জেহেল এক ব্যক্তির কাছ থেকে উট কিনেছে। দুনিয়াতে যারা নেতা প্রকৃতির মানুষ হয় এরা দেখবেন অন্যের সম্পদ মারিয়া খাওয়ার ক্ষেত্রে সবার আগে আগে থাকে। আপনারা যারা মোটামুটি মানের নেতা হয় এরা নেতা কিনা বুঝবেন কেমনে? যদি দেখেন ওই লোকটা মানুষের সম্পদ মাইরা খায়, তো বুঝবেন মোটামুটি মানের নেতায়। আপনারা আমরা দেশের নেতাদের অবস্থা তো এমনই, মাছ বিক্রেতা যে আছে এর কাছ থেকেও সাদা নেয়। না, মাছ যখন বিক্রি করার জন্য আসে দেখবেন এর কাছ থেকে মাছ বাকি জেনে বছর যায়, এরপরেও টাকা দেয় না। কেন? এ যে নেতা, এমন নেতা আসেনি আপনার দেশে? আছে। এখন আবু জেহেল এক ব্যক্তির কাছ থেকে উট কিনেছে, সে আর উটের টাকা দেয় না। আল্লাহর বান্দা বড় পেরেশান। আচ্ছা, একটা উট, আপনার আমার দেশে আমাদের চতুষ্পদ জন্তু মূল্যবান সম্পদ গরু ছাগল, একটা গরু কত শখে মানুষ পালে, ওই গরুর উপরই তার আয় দায় সব নির্ভরশীল। আছে না এমন মানুষ? কত মানুষ আছে। ওইটা যদি কেউ কিনে নিয়ে টাকা দেয় না, তো এটাকে সহ্য করার মতো সক্ষমতা ওই সবার আছে? নাই। আল্লাহর বান্দা পারবে না। তো ওই লোকটা বড় পেরেশান, কিভাবে টাকা উদ্ধার করবে। আবার বেশি কথাও বলা যায় না, নেতৃস্থানীয় মানুষ। এখন এই দুনিয়ার একটা নিয়ম হলো, কিছু মানুষ কিছু নেতারে ভয় পায়, কি জানি কোন দিকে আমারে বিপদে ফেলে দিবে, জেলে ঢুকাই দিব। আছে না এমন মানুষ? আল্লাহ রসুল বলছেন কিয়ামতের আলামতের একটা আলামত হলো ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। আল্লাহ রাসূল বলছেন, একদল মানুষকে মানুষ সম্মান করে শুধু ডরে আর ভয়ে, কি জানি সম্মান না করলে আমার ক্ষতি করে ফেলবে, এজন্য সম্মান করে, নতুবা এদেরকে মানুষ সামান্য সম্মান করতো না এদের আচরণের কারণে। কথা বলেন ঠিক না? এমন নেতাও আছে না নাই? এমন নেতাও আছে, এরা রে ফাতি নেতা কয় আর কি। মাতুন না আপনারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে বসা ওই ব্যক্তি, যে ব্যক্তি আবু জেহেলের কাছে উট বিক্রি করেছে, ওই ব্যক্তি পেরেশান হন্য হয়ে ঘুরছে, তার উটের দাম কেমনে উদ্ধার করবে। মক্কাতুল মুকাররমায় ঘোরাঘুরি করে কত বড় বড় সালিশ ব্যক্তিদের দ্বারস্থ হলো, আমার উটের টাকাটা আপনারা একটু নিয়ে দেন, আমার উটের টাকাগুলো উসুল করার জন্য আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। কিন্তু আবু জেহেলের নাম শোনার পরে কেউ আর সামনে এগোতে চায় না। বড় নেতা, বড় লিডার, উনি যদি নিয়ে যান তো আমাদের কি বলার আছে। এক ব্যক্তি আবু জেহেলের দলের লোক, সে ওই ব্যক্তিকে পরামর্শ দিল, মুহাম্মাদের কাছে যাও, ওই যে দেখছো কাবার সাথে হেলান দিয়ে বসে আছেন একজন মানুষ, ফি জিল্লিল কাবা, কাবার ছায়াতলে বসে আছেন, ওই ব্যক্তির কাছে যাও, উনি যদি আবু জেহেলকে বলেন সুপারিশ করেন, মনে হয় আবু জেহেল আপনার টাকা দিয়ে দিবেন। আবু জেহেলের দলের ওই লোকটার মনে মনে উদ্দেশ্য ছিল, মুহাম্মদ যখন আবু জেহেলকে সুপারিশ করার জন্য যাবেন তখন আবু জেহেল ধমক দিবেন, মুহাম্মদের অপমান হবে, মুহাম্মদকে আবু জেহেল তাড়িয়ে দিবেন, অপমানিত করবেন, এর মাধ্যমে তারা মজা নিবে, তাদের মনকে সান্ত্বনা দিবে, তারা আনন্দ পাবে। এই জন্য পরামর্শ দিয়েছে, মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদ যদি সুপারিশ করেন মনে হয় আবু জেহেল তোমার উটের টাকা দিয়ে দিতে পারেন। ওই লোকটা সরল মনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হলো। আল্লাহর নবীর কাছে আসার পরে, ওগো মুহাম্মদ, আপনার নাম কি মুহাম্মদ? উনি বললেন, জি আমার নাম মুহাম্মদ। কেন এসেছেন? উনি বলেন, আমি আপনার দ্বারস্থ হয়েছি, আপনার কাছে এসেছি, আমি আবু জেহেলের কাছে উট বিক্রি করেছিলাম। এদেরকে এখানে কে পাঠাইছে? ওদের সরাই দেন, ওদেরকে সরাই দেন, ওয়াজ হবে না ওদেরকে রাখলে, সরাই দেন এদেরকে এখান থেকে, ম্যাডাম ওদেরকে সরাই দেন এখান থেকে।
এরা ওয়াজে আসার দরকার নাই, এরা কেটে কইছে ওয়াজে তো, এরা মাদ্রাসায় থাকুক, এখানে চিল্লা মাথুন না আপনারা। এরা তো এখন খুব আনন্দের সময়, তারা মাহফিলের ওয়াজ, তারা ওয়াজে বসার দরকার নাই, ঘুরে ঘুরি করুক, নতুবা সব নষ্ট করবো এরা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলতে যাও বলো, কি সাহায্য করতে পারি বলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরোপকারী ছিলেন, মানুষের উপকার করতেন, মানুষের উপকারের জন্য পয়গম্বর সব সময় নিয়োজিত ছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি এই দুনিয়ার অবহেলিত মানুষ যারা, তাদের জন্য সব সময় নিবেদিত প্রাণ ছিলেন। আল্লাহ রাসূল বলেন, কি চাও, কি বলতে চাও বলো। উনি বললেন, ওগো মুহাম্মদ, আমি আপনাকে বলতে চাই, আপনি তো আবু জেহেলকে চেনেন, আমি আবু জেহেলের কাছে আমি উট বিক্রি করেছিলাম, কিন্তু আবু জেহেল আমার উটের টাকাটা পরিশোধ করে নাই, এই জন্য আমি আপনার দ্বারস্থ হয়েছি, আপনার সাহায্য নিতে চাই। আপনি মেহেরবানি করে আপনি আবু জেহেলের কাছে একটু বলেন, সুপারিশ করেন, আমার টাকাটা যেন দিয়ে দেন। এটা তো আমার পাওনা, আমার প্রাপ্য, আমার প্রাপ্য, আমার পাওনা যেন সে পরিশোধ করে। আল্লাহ রসুল বলেন, তোমার কি মনে হয় আবু জেহেলের কাছে আমি বললে তোমার টাকা পরিশোধ করবে? ওই লোকটা বলেন, আপনার চেহারার দিকে তাকানোর উপরে মনে হয়েছে আপনি বললেই মনে হয় আবু জেহেল আমার টাকাটা পরিশোধ করে দিবে। আর জোরে বলেন। আল্লাহ নবী বলেন, এমনই যদি হয় আবু জেহেলের কাছে বললেই যদি, আমি বললেই যদি আবু জেহেল তোমার টাকাটা দিয়ে দেয়, তোমার কাছে যদি মনে হয়, তবে আমি কেন বলবো না, চলো আমি তোমাকে নিয়ে যাই, আবু জেহেলের কাছে আমি সুপারিশ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের বাড়িতে গেলেন, দরজায় করাঘাত করলেন, ডাক দিলেন, চাচা দরজা খুলেন, দরজা খুলেন। আবু জেহেল দরজা খুললেন। দরজা খোলার পরে যখন দেখলেন মুহাম্মদ, আবু জেহেলের মনটা খারাপ হয়ে গেল। আরে দুশ্মন দেখি আমার দরজার সামনে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচাজি চিনেননি আমার সাথে যে লোকটা, তাকে কি আপনি চেনেন? চাচা বলেন, হ্যাঁ চিনি তো। বলে, ওই লোকটা নাকি আপনার কাছে উট বিক্রি করেছিলাম, তা কি সত্য? জি সত্য। আপনি নাকি টাকাটা পরিশোধ করেন নাই, তাও কি সত্য? জি তাও সত্য। চাচা আপনি টাকাটা দিবেন কিনা বলেন। এমনিতে আবু জেহেল বলেন, এই মুহূর্তেই আমি তার টাকা পরিশোধ করে দিব।
আর জোরে বলেন। আচ্ছা, আবু জেহেল যখন বলেছেন এই মুহূর্তে আমি টাকাটা পরিশোধ করে দিব, এরপরেই ঘরে ঢুকলেন আর ঘর থেকে এনে ওনার টাকাটা পরিশোধ করেও দিলেন। রসুলও খুশি, ওই লোকটাও খুশি। সে কি পরিমাণ খুশি তা তো আর বলে কয়ে বুঝাতে হবে না। যার টাকাটা কোনো জায়গায় আটকা পড়ে যায়, গরিব মানুষ যদি হয় যে জারতে পারবে না, সহ্য করতে পারবে না, ওই লোকের টাকাটা যখন উদ্ধার হয়ে যায় সে জানে যেন তার কাছে হাতে আসমান পাওয়ার মতো, ঠিক না বেঠিক? আর এই দুনিয়াতে কত মানুষ তো এমন আছে। এখন এই লোকটার আনন্দকে দেখে আল্লাহ রসুলও আনন্দিত, লোকটাও আনন্দিত। যেই লোকটা পরামর্শ দিয়েছিল যে মুহাম্মদকে বলো সুপারিশ করার জন্য, ওই লোকটা যাওয়ার সময় জিজ্ঞাসা করলো, কি টাকাটা পেয়ে গেছো? উনি বলেন, হ্যাঁ, টাকাটা তো পেয়ে গেছি। আর জোরে বলেন। এইবার তার মুখটা কালো হয়ে গেল। সে তো পরামর্শ দিয়েছিল মুহাম্মদ যখন আবু জেহেলের কাছে গিয়ে সুপারিশ করবেন, আবু জেহেল ধমক দিবেন, অপমান করবেন, ইনসাল্ট করবেন, এই জন্য পরামর্শ দিয়েছিল। কিন্তু দেখা যায় আবু জেহেল মুহাম্মদের কথা মতো টাকাটা দিয়ে দিলেন। আমরা কত করে বললাম, এরপরে আবু জেহেল টাকা দিলেন না। এইবার দুশ্মনেরা বলা বলি করতে লাগলো, যদিও আবু জেহেল মুহাম্মদের বিরোধিতা আমাদের সামনে প্রকাশ করেন, কিন্তু ভিতরে ভিতরে তলে তলে সমঝোতা আছে, ঠিক না বেঠিক? আর না হয় মুহাম্মদ সুপারিশ করতে দিয়ে দিলেন কেন? এইবার এরা বলে, লিডার আপনি টাকাটা মুহাম্মদের সুপারিশ করা মাত্রই দিয়ে দিলেন, কারণটা কি? উনি বলেন, আরে আমি তো দিতে চাই নাই, কিন্তু দিতে বাধ্য হয়েছি। কেন? মুহাম্মদ যখন আমার কাছে টাকার জন্য সুপারিশ করেছিলেন তখন আমি কি দেখেছি জানো? আমি দেখেছি আমার দুই দিকে দুইটা বিশাল আকৃতির উট এমন ভাবে হা করে তাকায় আছে। আমি ভাবলাম যদি আমি এই মুহূর্তে বলি দিব না, এই দুইটা উট মনে হয় আমাকে খেয়ে ফেলবে। আমি এই দুইটা উটের ভয়ে মুহাম্মদের সুপারিশে টাকাটা দিতে বাধ্য হয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলে। আচ্ছা, আমার বোঝানোর উদ্দেশ্য ছিল মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব ভূখণ্ডে সবচেয়ে বেশি বিশ্বস্ত একজন মানুষ ছিলেন। সব মানুষ মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বস্ত হিসাবে চিনত, জানত। এজন্য ওনার উপাধি ছিল কি? আল আমিন, মানে বিশ্বস্ত একজন মানুষ। ওই বিশ্বস্ত মানুষ যখন কোরআনের কথা বলতে লাগলেন, তখন এরা মুহাম্মদের ব্যাপারে বিরূপ মন্তব্য করতে লাগলো। এরা বলতে লাগলো মুহাম্মদ পাগল। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযী নাযালা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। আল্লাহ তাআলা জানায় দেন, মক্কার বেঈমান গোষ্ঠী মুহাম্মদকে ডাকে আর বলেন, ওরে মুহাম্মদ, যিনি মনে করো তোমার উপর কোরআন নাজিল হয়েছে, ইন্নাকা লামাজনুন, আপনি হচ্ছেন পাগল। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ রাসূল ছিলেন আল আমিন, বিশ্বস্ত মানুষ, সবার চেয়ে বিশ্বস্ত মানুষ, সবার প্রিয় মানুষ। কিন্তু ওই ব্যক্তি যখন কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের কথা বললেন, আল্লাহর কথা বললেন, ওহির কথা বললেন, সৎ কাজের আদেশ দিলেন, অসৎ কাজ থেকে নিষেধ করলেন, অসৎ কাজের ব্যাপারে মানুষকে বারণ করতে লাগলেন, ওই মানুষগুলো মুহাম্মদের প্রশংসার পরিবর্তে মুহাম্মদকে গালাগালি করতে লাগলো। ইন্নাকা লামাজনুন, মুহাম্মদ রাসূলকে সম্বোধন করে বলে আপনি হলেন পাগল। ও পাগল, যিনি মনে করেন আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আপনার কোরআন বেশি দিন থাকবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পরওয়ারদিগারে আলম কোরআনে মাজিদের আয়াত নাজিল করে দিলেন। ওগো আমার পয়গম্বর, দুনিয়ার মানুষ, মক্কার মানুষ, আপনার উপর কোরআন নাজিল হওয়ার পরে আপনি যখন কোরআনের কথা বলেন, কোরআনের দাওয়াত দেন, আপনি যখন সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, তখন মানুষ আপনাকে পাগল বলে। ওগো নবীজি, আপনি মনক্ষুণ্ণ হইয়েন না, আপনি মনে মনে কষ্ট নিয়েন না। আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, কোরআনের সংরক্ষণের জিম্মাদারও আমি আল্লাহ। শুধু কোরআনের সংরক্ষণের জিম্মাদার আমি আল্লাহ নয়, কোরআনের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ নয়। ওগো নবীজি, কোরআন আমি নাজিল করেছি, কোরআনের সংরক্ষণাবেক্ষণ যেভাবে আমি করব, কোরআন যার উপর নাজিল করেছি ওই ব্যক্তির, ওই মহামানবের হেফাজতের জিম্মাদারও আমি আল্লাহ হয়ে গেলাম। কোরআন যা নাজিল করেছি তার জিম্মাদার যেমন আমি, হামিলে কোরআন, হাফিজে কোরআন, কোরআনের সংরক্ষণকারী, কোরআনের বহনকারী, কোরআনের দ্বারক বাহক যারা হবে কিয়ামত পর্যন্ত তাদের রক্ষণাবেক্ষণের জিম্মাদারও আমি আল্লাহ হয়ে গেলাম। জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, তাফসীরে কবীরের হামিশের মধ্যে লিখেন, ওয়া ইন্না লাহু আই ওয়া ইন্না লি মুহাম্মাদিন লাহাফিজুন। একটা তো হচ্ছে ওয়া ইন্না লাহু আই লিল কুরআনি লাহাফিজুন, কোরআনের সংরক্ষণের জিম্মাদারও আমি আল্লাহ। আবার কেউ কেউ বলছেন কোরআন যার উপর নাজিল হয়েছে সেই ব্যক্তির সংরক্ষণ আর হেফাজতের জিম্মাদারও কে? জোরে বলেন। এজন্য দুনিয়ার তাবৎ জনগোষ্ঠী আল্লাহ রসুলের ক্ষতি করার চেষ্টা করেছেন, সম্মিলিত উদ্যোগ গ্রহণ করেছেন, কিন্তু এরপরেও রসুলের কোনো ক্ষতি করতে পারেন না। ঠিক না? কেন? হেফাজতের জিম্মাদারকে আল্লাহ। তাহলে কোরআন যারা হেফাজত করবে এরাদের জিম্মাদার আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করবেন। তো কোরআন হেফাজতের প্রথম মাধ্যম হলো সিনার মাধ্যমে কোরআন হেফাজত করা। যেমন আপনি আপনার সিনার মাধ্যমে সামান্য কোরআনের হেফাজত করেছেন, কয়েক আয়াত আপনার মুখস্থ আছে, কয়েকটা সূরা আপনার মুখস্থ আছে, আপনিও কোরআনের হেফাজতকারীদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ কইতানি একবার জোরে কোন। কেন আপনার সিনার মধ্যেও কোরআনের কয়েকটা সূরা আছে, কোরআনের কয়েকটা আয়াত আছে, ওটা ভুলবেন নি? মাতুন না আপনারা, ওটা তো ভুলবেন না। তবে মনে রাখতে হবে, কোরআন কিন্তু মানুষ খুব দ্রুত ভুলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআহাদু হাযাল কুরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবীরা আমার, এই কোরআনের সংরক্ষণের ব্যাপারে তোমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করো, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করো। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু আশাদ্দু তাফাল্লুতাম মিনাল ইবিলি ফি আকলিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা উট যেমন তার রশি থেকে উদাম হয়ে যেতে পারে, যত দ্রুত উদাম হয়ে যেতে পারে, আল্লাহ রাসূল বলেন কোরআন মানুষের দিল থেকে এর চাইতে আরো দ্রুত বের হয়ে যায়। যেমন ভাবে উট তার রশ্মি দেখে, গরু তার রশ্মি দেখে, ছাগল তার রশ্মি দেখে, যেমন ভাবে মহিষ তার রশ্মি থেকে যত দ্রুত উদাম হয়, আল্লাহ রাসূল বলেন ঠিক এর চাইতে আরো দ্রুত তার সাথে কোরআন মানুষের সিনার থেকে বের হয়ে যায়, মানুষের স্মরণ শক্তি থেকে বের হয়ে যায়। এই জন্য রাসূল বলেন, তুমি যেমন ভাবে তোমার উটকে দীর্ঘ দিবা, তোমার গরুকে দীর্ঘ দিবা, ওইটাকে বেঁধে রাখার ব্যাপারে তুমি যে পরিমাণ সতর্ক থাকবা, এর চাইতে আরো বেশি সতর্ক থাকতে হবে কোরআনের কে মুখস্থ করার ব্যাপারে। জোরে বলেন সুবহানাল্লাহ। উদাহরণটা বুঝতে পেরেছেন? আপনার আমার দেশে আপনি আপনি অথবা আমি চতুষ্পদ জন্তুগুলো বেঁধে রাখি কেন? এমন ভাবে বেঁধে রাখি যেন ছুটে না যায়, উদাম যেন না হয়ে যায়, এবং খেয়ালও রাখি, খুব চৌকান্না থেকে সতর্ক থাকি। আল্লাহ রসুল বলছেন, যতটুকু মুখস্থ করেছো ওইটা মুখস্থ রাখার জন্য এর চাইতে বেশি সতর্ক থাকার দরকার। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, এখন আসেন কোরআন হেফাজতের জিম্মাদার আল্লাহ। হেফাজত করবেন কিভাবে? বলে উম্মতের সিনার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের হেফাজত করবেন। তো উম্মতের সিনার মাধ্যমে কিভাবে হেফাজত হবে? বলে উম্মত মুখস্থ করবে। কি করবে?
উম্মত মুখস্থ করবে। আচ্ছা, এখন মুখস্থ কি এমনিতেই করবে? যদি কোরআন মুখস্থ করলে কিছু ফজিলত সম্মানের কথা না বলা হয় তো কেউ কি মুখস্থ করব? অতই না আপনারা এত কষ্ট কে করতো? 4 বছর লাগে, 5 বছর লাগে, 6 বছর লাগে, 7 বছর লাগে কোরআন মুখস্থ করতে। এত কষ্ট কে করবে? তাও মুখস্থ করে তো শেষ না, এটা সবসময় তিলাওয়াত করতে হয়। কি জানি ছুটে যা, কি জানি ছুটে যা, কি জানি ছুটে। রসুল তো বলেছেন উট তার রশ্মি থেকে যত দ্রুত আপনার সে উদাম হয়ে যায়, কোরআন মানুষের দিল থেকে, সিনার থেকে এর চাইতে আরো দ্রুততার সাথে বের হয়ে যায়। এজন্য আল্লাহর রসুল বলছেন তোমরা কোরআনের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করো। এখন আসেন, কোরআন মুখস্থ করার ব্যাপারে উৎসাহ দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মুখস্থের ব্যাপারে উৎসাহ দিলেন। কেমনে দিলেন এর কয়েকটা পথ পন্থা আপনাদের সামনে উল্লেখ করছি। কষ্ট হইতো না তো ইনশাআল্লাহ? কি থাকবেন আপনারা? কষ্ট হইব? শুনেন আল্লাহ রসুল কি বলেছেন।